কইলেন যে
অসংখ্য লোক বর্তমানে ছেলেরা মেন্ডেল, মানে সংসার করে জাম বিল এহেন দিয়ে হেন দিয়ে ওহেন দিয়ে মিলে দেয় কি মাসে আর 6-7 লাখ টাকা ইনকাম ম্যানেজার। বাড়িওয়ালা 6-7 লাখ টাকা ইনকাম নাই।
তো বাড়ি এলা দেখ গেছি।
কথা বলছ নাই? বাড়িওয়ালার কিন্তু 6-7 লাখ টাকা ইনকাম নাই। কেন? কারণ বাড়িওয়ালা তো খরচ আছে, কারেন্ট বিল দিতে হয়, পানি বিল দিতে হয়, গ্যাস বিল দিতে হয়, ওর তো কোনো খরচ নাই। ওর জন্য আবার আলাদা একটা ম্যানেজার আলাদা রুমও ফ্রি দিয়ে দিছে। ওরা আমি কইতাম এত টাকা কই রাখবা, বাড়ি হলো হে ওই যে গোপালগঞ্জ।
তো না, হ্যাঁ,
দাঁড়ায় খাইতেন না।
হ্যাঁ, এটি খাওয়া
একজন আরেকজনটা কি এখান থেকে তাহলে খাওয়া বাদ দিব?
আমার দাঁড় খাইতেন না।
হ্যাঁ, খাওয়া দরকার নাই।
এই বিশ্বাস আর নাই নাকি?
মানুষ শত্রু বেশি,
বন্ধু থেকে শত্রু বেশি।
আর কাছের লোকেই শত্রুমি করে, আর কাছের লোকের কাছেই দূরের লোকে তোবারক দেয়।
তাহলে আমাদের কাছে যারা থাকে এতটা খাইতাম না আজকে থেকে, দূরের যদি কেউ কিছু দেয় ওইটা খাইমো।
নবাব সিরাজউদ্দৌলার ক্ষতি করছে কিনা? না, হ্যাঁ ওটা খাবা। নবাব সিরাজউদ্দৌলা ধ্বংস করছে কেডা?
কেডা করছে?
মীরজাফর। মীরজাফর কে ছিল?
কে ছিল?
নবাবের ডাইনাত,
হ্যাঁ,
সে তারা ধ্বংস করছে। হাসান হোসেনের ক্ষতি করছে কিডা?
কেডা?
তার বামাত, বামাত কি তার স্ত্রী।
হ্যাঁ হ্যাঁ, তাহলে স্ত্রীরা বুগলা রাখা যাইব না আজকে দেখিয়া,
হায় রে হায়,
এইটা না ওডি বাপ, মানে যার যার নিজস্ব লোকই ক্ষতি করে, দূরের লোক ওই লোকরে দিয়ে ক্ষতি করায়।
আমি আর বাঁচবো না, আমি আর বাঁচবো না,
এটাই এই দুনিয়া। কিন্তু দূর থেকে
স্ত্রীরা বুগলা রাখা যাইব না আজকে দেখিয়া, বিয়া করবো না।
আয় আর বাঁচতো না, আয় বাঁচতো না,
তাহলে এখন আচ্ছা, এখন আপনি তো
বল লগে কিন্তু মেন্ডেল, আধা মেন্ডেল। কেন মেন্ডেল জানো? তোমারও খাওয়াইতে খাওয়াইতে নারী ধরে লাইছে জামাই রে, যাতে জামাই আমার কথা ছাড়া না কয়।
আর বিয়ে করতে না, আয় মরে যেতাম
অসংখ্য অসংখ্য পরে ওই পোলার বেরেন করে কি ওই বউ ছাড়া থাকতেন না, বউ গালাগালি করতে কি
না, আয় বিয়ে করতেন না,
আবার গেছে। আমার বউ দুই চারটা লাত্তিও দিলে কয় না ঠিক আছে ঠিক আছে, তুমি যে লাত্তি দিছো তাও রাইট আছে, তাও রাইট। কেন?
আয় বিয়ে করতেন না, আয় দাঁড়াইছি দাঁড়াইছি।
ওই যে তোমারও খাওয়াই, ওই যে তোমারও খেরে খাওয়াইছে, এই বউ ছাড়া দেশে যাও থাকতে পারতো না, হয়তো 6 দিন 5 দিন থাকবো, আর ভাল লাগে না জায়গা। এটা এই জমানার রেওয়াজ, কথা বুঝো না? এই শতকরা 99% বর্তমানে এইভাবে এই পৃথিবী চলতেছে বর্তমান যুগে। জামাই যদি একটু তেরা বেড়া করে তাহলে বোর মায় যায় আইন না, তোমারা কেন বাস দেয় দেয় মায়ের কাছে, মায়ের হাতে ছাড়া জামাই খাইবো কি? মায়ের হাতের খাওন তো খাইতেই হইব, খাইতে হইব, সুযোগ আছে,
অবশ্যই খাইতে হইব, এছাড়া তার সুযোগ নাই, খাইতে হইব।
খাইতেই হবে।
এরপরে যে তোমারও খাওয়াইবো, খাওয়ানোর পর আবার হে টেস্ট করবো জামাই লোক একটু রাগ করিয়া যে কাজ করছে কিনা। রাগ করার পর দেখা যায়, হ্যাঁ, তো রাগ করার পর দেখা যায় না, হ্যাঁ কাজ করছে।
রিয়াকশন ঠিক আছে কিনা,
তখন আবার মারে জানায়, মা কি হ্যাঁ কাজ করছে, কয় কয় ঠিক আছে,
রিয়াকশন করছে, কাজ করছে। এখন যেমনি নাচাবে এমনি নাচবো।
অমনি নাচবে। এখন পুতুল পুতুল তুই অনেক যা কবি তাই শুনবো।
আই বিয়া করতেন না, আই বিয়া করতেন না,
আবার দুই একটা পরীক্ষা করে কইয়া কইয়া যে আসলে কাজ হয়েছে কিনা, টেস্ট করে।
আই ডরাই, আই জীবনে বিয়া করতেন।
আবার এটা করে না কারা, এটা বুঝাই।